আপনি কি ফেসবুক থেকে ইনকাম করার চিন্তা করছেন? ফেসবুকে অনেক অনেক ডলার ইনকাম করা যান, তাই না? আপনাদের ভিতরে অনেকের কিন্তু চিন্তা ভাবনা এরকম যে ফেসবুক মনে হয় আমাদেরকে প্রতি মাসে হাজার হাজার ডলার দিচ্ছে। তো চলুন আজকের ভিডিওতে সেটা আমি ক্লিয়ার করে দিব যে ফেসবুক থেকে মাসে কি আসলেই হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব। আমি আজকে আমার পেজের একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা জানানোর এবং দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পাশে যে ভিডিওটাকে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমার পেজে 5,82,000 ভিউ অর্জন করেছে। আচ্ছা, আমরা এখন দেখে নিব যে এই 5,82,000 ভিউজ থেকে আমাদেরকে ফেসবুক কত ডলার দিল। আমরা তো অনেকেই মনে করি ফেসবুকে হাজার হাজার ডলার এবং কত ডলারে কিভাবে এখানে ইনকাম করা যায় আমরা আজকের ভিডিওতে সেটা দেখব। আমি আরও একটি video আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওটার ভিউজ আছে অনলি 4,80,000। তো 4,80,000 video ইউটিউব ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে এবং 5,82,000 ভিউজে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা মনে করেন যে ফেসবুকে হয়তো অনেক অনেক ইনকাম করা সম্ভব, আজকের ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের সামনে সম্পূর্ণভাবে ক্লিয়ার করার চেষ্টা করব এবং এটা বোঝানোর চেষ্টা করব ফেসবুক প্ল্যাটফর্ম সবচেয়ে বেটার না ইউটিউব প্ল্যাটফর্মটা সবচেয়ে বেটার আপনার জন্যে। আপনাকে কোনটার উপরে গুরুত্ব বেশি দিলে আপনি অল্প দিনে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো দেখে নেওয়া যাক আমাদের এই যে 5,82,000 যে ভিউজের একটা video আছে, এই video থেকে আমরা কতটা ডলার কিংবা কত ডলার ইনকাম করলাম। তো আমি এখানে আমার যে ইনকামের যে ড্যাশবোর্ডটা আছে আমি সেটার একটা স্ক্রিনশট এখানে দিয়ে নিয়েছি। আপনি দেখেন এখানে যে আমার ভিডিওটা ছিল যে 5 কোটি টাকা ব্যয় নির্মিত ঝিনাইদহ বিশ্বমানের যে মসজিদটা, এই ভিডিওটা আমার পেজে অলরেডি 5,82,000 ভিউজ অর্জন করেছে। আচ্ছা, এই 5,82,000 ভিউজে আমি কত ডলার পেলাম ফেসবুকের তরফ থেকে? সো আজকের video সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভালোভাবে দেখুন আপনারা যে এখানে দেখেন অনলি 7.78, তার মানে আমি এখানে ধরুন $8, আমি 5,82,000 ভিউজে এই video থেকে আমি অনলি $8 ইনকাম করেছি। তো আপনারা যারা মনে করেন যাদের লাখ লাখ ভিউজ হচ্ছে, আমরা হয়তো মাসে হাজার হাজার ডলার এখান থেকে ইনকাম করছি, তো আমি আপনাদেরকে এই যে 5,82,000-এর যে ভিডিওটা আছে সেটার ইনকামটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে যদি আমি আর একটা video দেখাই, এই যে এই ভিডিওটা যে মাইকেল মধুসূদন দত্তের নিয়ে যে ভিডিওটা আমার তৈরি করা ছিল আমার পেজে, সেই ভিডিওটা এখনো পর্যন্ত ভিউজ হয়েছে 4,80,000। তো এই video থেকে আমি কত টাকা ইনকাম করলাম সো সেটাও আমরা একটু দেখে নিই। সো এই video থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 9.44, তার মানে $9.5 মতো আমরা এখান থেকে আর্নিং করেছি। তবে এইটা আরও বেশি ছিল, এখানে প্রায় $12 মতন ছিল। সো ফেসবুক আমার সেই বাকিটুকু কেটে নিয়েছে। তো হয়তো সেটা হচ্ছে আপনার এখানে যে মিউজিকটা ব্যবহার করছে সেই মিউজিকের কারণে, কিংবা ইনভ্যালিড যে ক্লিকগুলো পড়েছিল অ্যাডে, সেইটার দরুন আমার এখান থেকে রেভিনিউটা তারা কেটে নিয়েছে। তো এখানে রেভিনিউয়ের যে তারতম্যটা আছে আপনাকে সেটা বুঝতে হবে। 5,82,000 ভিউজে পেয়েছি আমি প্রায় $8 এবং 4,80,000 ভিউজে পেয়েছি আমি প্রায় $9.5। এটার কারণটা কি? এইটার কারণটা আমি আপনাদের সামনে এখন বিস্তারিতভাবে আলোচনা করব। এই যে এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন 5,86,000, অলরেডি হয়তো 5,90,000 ভিউজ হয়ে গেছে আমি যখন ভিডিওটা তৈরি করছি। তো 5,90,000 যে পোস্টটা কিংবা ভিডিওটা আমার ভিউজ হয়েছে, এই ভিডিওটা থেকে ইনকাম আমার এত কম কেন? এটার কম এই কারণে এইটার যে অডিয়েন্সগুলো আছে, এই যে 5,90,000 যে অডিয়েন্স আমার, এই অডিয়েন্সগুলো কিন্তু বেশিরভাগই আমাদের দেশের এবং পার্শ্ববর্তী কিছু ইন্ডিয়ার আছে আর পার্শ্ববর্তী অন্যান্য দেশ থেকে এই ভিডিওগুলো দেখা হয়। তবে মোস্ট অফ the audience কিন্তু আমার বাংলাদেশের। তো বাংলাদেশ থেকে যখন আমাদের এই ভিডিওগুলো দেখা হয় তখন কিন্তু বাংলাদেশের অ্যাডগুলো শো হয়, যেটার ভ্যালু একদমই কম। এরপর আসি এই যে 4,80,000-এর যে ভিডিওটা আছে, এই ভিডিও থেকে আমি ইনকাম করেছি প্রায় $12। তো এটাই এত বেশি কেন? এটার ভিউজ তো কম। সো এটার ভিউজ, এটার সিক্রেটটা হচ্ছে এখানে যে 4,80,000 অডিয়েন্স আছে আর ভিউয়ার্স আছে, এটার ভিতরে আমি 4 লক্ষ অডিয়েন্সে আমি ধরবো যে আমার ইন্ডিয়ার অডিয়েন্স এবং বাইরের দেশের। এই ভিডিওটা আমার সব থেকে বেশি দেখা হয়েছে ইন্ডিয়া থেকে, তো যার কারণে আমার এইটা রেভিনিউটা বেশি। কেন বেশি? আমার ওই দেশের সিপিএমটা হাই হয়ে গেছে। আমার এই ভিডিওর যে অডিয়েন্সগুলো আছে তারা আমার বাইরের দেশ থেকে দেখছে এবং বাইরের দেশ থেকে যখন ভিডিওগুলো দেখছে তখন বাইরের দেশের যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো শো হচ্ছে আমার ভিডিওতে। সো ওই অ্যাডগুলো শো হওয়ার কারণে কিন্তু আমার এই ভিডিওর ইনকামটা, রেভিনিউটা বেশি এসছে, ডলারটা বেশি এসছে। সো ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এভাবে আপনার ফেসবুকের ভিউর উপরে কিংবা আপনার যে ভিডিওগুলো আছে সেটার উপরে আপনার তারা ডলারটা নির্ধারণ করে। সো আপনার ভিডিও দেখা গেল লাখ লাখ হয়েছে কিংবা 1 মিলিয়ন হয়ে গেছে, কিন্তু সেটার অডিয়েন্সটা যদি আপনার নিজের দেশের হয়, আপনার যদি বাইরের দেশ থেকে ভিউ না হয়, আপনার সেটার যদি সিপিএম হাই না হয়, তাহলে কখনোই কিন্তু আপনি সেই ভিডিও থেকে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুকে থেকে আসলে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায় কিনা। এখানে যে লাখ লাখ ভিউ হলে লাখ লাখ টাকা আসবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যাদের মনে সংশয় ছিল যে আসলে কত ভিউতে কত ডলার আসে কিংবা কত হাজার কত লাখ ভিউ হলে আমরা কত ডলার ইনকাম করতে পারবো, সেটা আপনাদের কৌতূহল ছিল। অনেকে আমাকে মেসেজ করতেন, ইনবক্স করতেন, আসলে আপনাদের সেইটার অনুরোধে আমি আজকের ভিডিওটা তৈরি করলাম। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে ফেসবুকে লাখ লাখ ভিউ হলে কত ডলার আসে, হাজার হাজার ভিউ হলে কত ডলার আসে। ভাই এখানে ফেসবুকে হাজার হাজার কিংবা শর্ট কোনো ভ্যালু নাই। আপনার এখান থেকে ইনকাম করতে হলে আপনার ভিডিওগুলোকে ভালো পরিমাণে ভিউ জেনারেট করতে হবে এবং সেটা চেষ্টা করতে হবে যেন বাইরের অডিয়েন্স আপনি আপনার পেজে এঙ্গেজ করতে পারেন। আপনি বাইরের অডিয়েন্স যত আপনার পেজে আপনার ভিডিওতে এঙ্গেজ করতে পারবেন তত আপনার ইনকামটা বাড়বে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।